এক ঐতিহাসিক পরিবর্তনের পর সবাই যখন দেশ পুনর্গঠনের প্রত্যয়ে উজ্জীবিত, তখনই ভাঙচুর, অগ্নিসংযোগ আর লুটপাটে ব্যস্ত সুযোগ সন্ধানে একটি গ্রুপ। দেশের অন্যতম শিল্প গ্রুপ গাজী গ্রুপের বিভিন্ন ফ্যাক্টরিতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। আর্থিক ক্ষতির পাশাপাশি এতে বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান পড়েছে ঝুঁকিতে। দেশজুড়ে এমন ঘটনা বন্ধ করতে সবাইকে ভূমিকা রাখার অনুরোধ বারবারই জানিয়ে আসছেন সেনাপ্রধান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্টজনেরা। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিজয়ের উল্লাস ছড়িয়ে পড়ে পুরো দেশ জুড়ে। কিন্তু এই ঐতিহাসিক বিজয়কে বিতর্কিত করতেই দেশ জুড়ে ভাঙচুর, অগ্নিসংযোগ আর লুটপাটে নেমে যায় কিছু সুযোগ সন্ধানী দুর্বৃত্ত। দেশের অন্যতম বড় শিল্প গ্রুপ গাজী গ্রুপের বিভিন্ন ফ্যাক্টরিতে চালানো হয় নির্মম হামলা। রূপগঞ্জ উপজেলার রূপসী ও ইছাপুরার গাজী ভবন, খাদুন এলাকার গাজী টায়ার্স ফ্যাক্টরি ও কর্ণগোপ এলাকার গাজী পাইপ ফ্যাক্টরি পুড়িয়ে দেওয়ার পাশাপাশি চালানো হয় লুটপাট। আগুনে ফ্যাক্টরির যন্ত্রপাতি ও উৎপাদিত পণ্য যেমন পুড়েছে, তেমনি পুড়েছে অসংখ্য গাড়ি, অফিসের আসবাবপত্র ও কাঁচামাল সহ পুরো ভবন।
ফায়ার সার্ভিস নাই, পুলিশ নাই, কেউ নাই। সেই এক।
আর্থিক এই ক্ষতি যেমন প্রতিষ্ঠানগুলোর, তেমনি দেশেরও। যারা এসব ফ্যাক্টরিতে কাজ করেন সেই বিপুল জনগোষ্ঠীর কর্মসংস্থানও পড়ছে হুমকিতে। দেশকে নতুন করে সাজিয়ে তুলতে সবাই যখন ব্যস্ত, তখন দুর্বৃত্তদের এমন কার্যক্রমকে ঘৃণার চোখেই দেখছে সবাই। ছাত্র সমন্বয়ক এবং স্থানীয় প্রশাসন প্রত্যেকেই বলছেন, এই ক্ষতি সবার ক্ষতি।
সরকারি বেসরকারি যেসব প্রতিষ্ঠান এবং অনেক ব্যবসা প্রতিষ্ঠানে হাজার হাজার মানুষ চাকরি করে, দল মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আপনি চিন্তা করেন ওখানে কিন্তু হাজার হাজার মানুষ কাজ করে। আপনি যখন ওই জায়গাটা যখন রক্ষা করতে পারবেন না, দেখবেন এই একদিনেই 10,000 20,000 মানুষ কিন্তু বেকার হয়ে গেছে। সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে এই সুন্দর নারায়ণগঞ্জের জন্য কাজ করতে হবে।
আমরা দেখতে পাচ্ছি নানান জায়গায় লুটপাট, সহিংসতা এবং সাম্প্রদায়িক হামলার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আহ্বান জানাচ্ছি যে এই ধরনের ঘটনাকে প্রতিহত করার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, আমাদেরকে দায়িত্ব নিতে হবে। কেউ যাতে এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য এ ধরনের ঘটনা ঘটানোর সুযোগ না পায়, সেদিকে আমাদের সদা সতর্ক থাকতে হবে।
এমন পরিস্থিতি বন্ধে সেনাবাহিনীর কাছেই প্রত্যাশা সবচেয়ে বেশি। একই সাথে ফায়ার সার্ভিস থেকে শুরু করে সেবা প্রদানকারী প্রত্যেকটি সংস্থার কার্যকরী উদ্যোগ এবং সর্বোপরি জনগণের সচেতনতাই জরুরি বলে মনে করেন বিশিষ্টজনেরা।
এই সম্ভাবনার দ্বার যে সৃষ্টি হয়েছে এটা কিন্তু রুদ্ধ হয়ে যেতে পারে।
আমরা যদি দায়িত্বশীল আচরণ না করি, আমরা লক্ষ্য করেছি দুর্ভাগ্যজনক হলেও সত্য, কিছু ব্যক্তি তাদের আনন্দ উচ্ছ্বাসে এমন সব কর্মকাণ্ড করেছে যেটা আমাদের যে সম্ভাবনা দ্বার খুলেছে সেটাকে রুদ্ধ করে দিতে পারে। কিছু কিছু জায়গায় সহিংসতা ঘটেছে, কিছু কিছু জায়গায় ভাঙচুর ঘটেছে, কিছু কিছু জায়গায় সংখ্যালঘুদের, ধর্মীয় সংখ্যালঘুদের স্থাপনা এবং তাদের উপর আক্রমণ করা হয়েছে।
নবজাগরণের এই সময়ে অর্থনীতিকে স্থিতিশীল রাখাটাই অন্যতম বড় চ্যালেঞ্জ। তাই আগামী নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ধ্বংসাত্মক সব কাজ বন্ধ করতে হাতে হাত রেখে।